হাই বন্ধুরা, আজকে আমরা শিখব মানব দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। যারা যারা ভিডিওটি দেখতেছি তারা এখনই ভিডিওটিতে লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। চোখ, চোখকে ইংরেজিতে বলে আই. ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। জিভ, জিভকে ইংরেজিতে বলে টাং। দাঁত, দাঁতকে ইংরেজিতে বলে টুথ। নাক, নাককে ইংরেজিতে বলে নোজ। কান, কানকে ইংরেজিতে বলে ইয়ার। চুল, চুলকে ইংরেজিতে বলে হেয়ার। মাথা, মাথাকে ইংরেজিতে বলে হেড। মুখ, মুখকে ইংরেজিতে বলে মাউথ। কাঁধ, কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার। বাহু, বাহুকে ইংরেজিতে বলে আর্ম। বুক, বুককে ইংরেজিতে বলে চেস্ট। হাত, হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। আঙ্গুল, আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। পেট, পেটকে ইংরেজিতে বলে বেলি। উরু, উরুকে ইংরেজিতে বলে থাই। হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলে নি। পা, পাকে ইংরেজিতে বলে লেগ। পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিকে ইংরেজিতে বলে হিল। হে বন্ধুরা, যারা ভিডিওটি দেখতেছো তারা এখনই লাইক করে দিবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।